এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলেও বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো যে শ্রীলঙ্কায় হতে চলেছে তা মোটামুটি নিশ্চিত। আর এখানেই বরং বাংলাদেশের জন্য সম্ভাবনার নবদুয়ার উন্মোচিত হচ্ছে। শ্রীলঙ্কার মাটি বাংলাদেশের ভীষণ পরিচিত। তাছাড়া সেখানে বাংলাদেশের দারুণ কিছু জয়ের স্মৃতিও রয়েছে। এমনকি সাম্প্রতিক সময়ে লঙ্কানদের মাটিতে সিরিজ জয়ের দৃষ্টান্ত স্থাপন করে এসেছে লিটন দাসের দল। সম্ভাবনার দুয়ার কিভাবে উন্মোচিত হচ্ছে সে প্রসঙ্গে ফেরা যাক। বাংলাদেশ দল শ্রীলঙ্কার মাটিতে ৫টি টি-20 ম্যাচ জিতেছে এখন অবধি, যার মধ্যে ২টি এসেছে বিগত বছরে। স্বাগতিক শ্রীলঙ্কাকে ২-১ ব্যবধানে পরাজিত করে সিরিজ নিজেদের করে নিয়েছিল টাইগাররা। বলে রাখা ভালো, সেই সিরিজের প্রথম ম্যাচে হেরে ব্যাকফুটে ছিল সফরকারীরা। অতএব এখনও শ্রীলঙ্কায় টি-20 ম্যাচ জেতার স্মৃতি তরতাজা। গত বছর অর্থাৎ ২০২৫ সালে বাংলাদেশ নিজেদের খেলা ৩০টি টি-20 ম্যাচের মধ্যে ১৫টি ম্যাচে জয়লাভ করেছে। সেটাও দলকে আত্মবিশ্বাসী করে তুলছে। সে তালিকায় রয়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো দলের বিপক্ষে জয়। এমনকি একটা কোর গ্রুপ নিয়ে বিশ্বকাপে যাচ্ছে বাংলাদেশ দল। গত এক বছরে এই দলটাই টি-20তে ছিল প্রায় ফিক্স। বর্তমান দলের মধ্যে লিটন দাস শ্রীলঙ্কার মাটিতে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন বাংলাদেশের পক্ষে। প্রায় ১৩৫ স্ট্রাইক রেটে ২০৯ রান এসেছে তার ব্যাট থেকে। তিনি তো গোটা দলকে নেতৃত্ব দিতে চলেছেন বিশ্বকাপে। লঙ্কার বুকে তার ৮টি টি-20 খেলার অভিজ্ঞতা বেশ কাজে লাগবে বাংলাদেশের। এছাড়া যে মুস্তাফিজুর রহমানকে ঘিরে সৃষ্টি হয়েছে বিরূপ পরিস্থিতির বলয়, সে মুস্তাফিজ বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট নিয়েছেন শ্রীলঙ্কার মাটিতে। ৯ ম্যাচে ১৩ উইকেট নিয়েছেন স্রেফ ১৫.২ স্ট্রাইক রেটে। ইকোনমি ছিল তার ৭.৬৬। তিনি যে এবারের বিশ্বকাপে হতে চলেছেন বাংলাদেশের প্রধান অস্ত্র তা না বলে দিলেও চলছে। অতএব শ্রীলঙ্কার মাটি বাংলাদেশের জন্য পয়া ভেন্যু হিসেবে ধরা দিতে পারে আসন্ন টি-20 বিশ্বকাপে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য ৩ ম্যাচে জয় ছাপিয়ে দারুণ কিছু অর্জন খুব একটা অবাস্তব নয় বটে। এখন দেখবার পালা বাংলাদেশ আদতে প্রত্যাশা পূরণে সফল হতে পারে কিনা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।